আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস এবং টু পিসের কালেকশন, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভাই দেখিয়ে দেন। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা। এগুলো মূলত হচ্ছে ঈদের কালেকশন।
একেবারে হিট। জি
ঈদটা যেহেতু গরম, এরকম কমফোর্টেবল কোর্সেটগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
জি, পার্টি ওয়ার, ঈদের দিনও পড়তে পারবেন।
মানে ঈদের দিন সকালে দুপুরে কমফোর্টেবল যারা পড়তে চান, এটা হচ্ছে আফগানি কোর্সেট। এটা হচ্ছে কামিজ নায়রা স্টাইলে, সম্পূর্ণটা কাজ করা, সাইড থেকে ফাড়া হবে।
হ্যাঁ, একটা সম্পূর্ণ বুঝা দেওয়া।
সালোয়ারটা কিরকম আছে?
সালোয়ারটা থাকবে আফগানি।
এই যে আফগানি সালোয়ার,
আপু প্রাইসটা কিন্তু আমরা এক হাজার দুই হাজার দিচ্ছি না, আমরা হোলসেলে দিচ্ছি, যেটা হোলসেল বিক্রি করবো সেটাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে স্কাই কালার। প্রাইসটা একটু বলে দেন ভাই।
প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস, এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন কি ছয় পিস?
এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস
এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস। এখন যদি আপনারা ছয়জনকে গিফট করতে চান বা ছয়জন নিতে চান, এসে যদি একটু টেকনিক করে মিক্স করে নেন তাহলে কিন্তু হোলসেল দামে পাচ্ছেন। আর যদি ছয় পিসের কমে নেন তাহলে প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ, একশো টাকা বেশি থাকবে
নেক্সটগুলো দেখাবো। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এইটা। এটা হচ্ছে ডলার পাতি বা মিরর পাতি কাজের মধ্যে একটা কোটি স্টাইলের টপস,
এটা। আপু দেখেন একেবারে, মানে এটাও ঈদের দিনে পড়বেন।
লেটেস্ট কালেকশন।
হ্যাঁ,
মানে ঈদের দিনে কমফোর্টেবল কালেকশন হিসেবে এগুলো বেস্ট। এটার কালার তিনটা না,
একেবারে বেস্ট। হাতাটা স্মোকি করা।
স্মোকি করা কালার দেখাচ্ছি, pink colour, paste colour, civet colour. প্রাইসটা পড়বে এটাও
এটার প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে, নেক্সটগুলো দেখাবো। নেক্সট ভাই এই আফগানিটা দেখান, ভাইরাল, বর্তমানে অনলাইন অফলাইন সব জায়গায় ভাইরাল এটা।
আফগানিটা দেখিয়ে দেবেন, ভাইরাল আর ফুল লং, আমাদেরটা ফুল লং, লংটা দেখবেন।
এবং শান এন্টারপ্রাইজের শুরুতে যা প্রাইস ছিল এখনো তাই।
জি,
সালোয়ারটা প্রিন্টের, দামটা কত পড়ছে?
দামটা পড়বে সাতশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম সাতশো পঞ্চাশ, মেরুন কালার, দামটা কি সাতশো পঞ্চাশ।
যারা নিতে চান খুব দ্রুত নেবেন, স্টক কিন্তু আর বেশি দিন থাকবে না।
মাস্টার্ড কালার, একই প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
জি
তারপর এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো দেখাচ্ছি। এটা চকলেট কালার, দামটা একই সাতশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে একটা আছে, একই দাম সাতশো পঞ্চাশ। এটা একটা আছে সেম প্রাইস, আর একটা কালার হবে এটা, প্রাইসটা পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। মাস্টার্ডের মধ্যে প্রিন্ট চেঞ্জ সাতশো পঞ্চাশ।
জি,
ওকে, নেক্সট কোর্সেটগুলো দেখাবো। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এইটা। এটা মূলত হচ্ছে লং টপস, বডি যেরকম সুন্দর করে কাজ করা, র্যাফেল করা, হাতাটা ফোল্ডিং, নিচে এরকম র্যাফেল, ভিতরে ইনার আছে, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। এটা তিরিশ বত্রিশ থেকে শুরু করে একদম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
এগুলো ফ্রি সাইজ বিয়াল্লিশ
খুব সফট কাপড়, সামনে যদি একটু গরমে খুব সফট, জর্জেট সফট।
সব। ভিতরে আবার কমফোর্টেবলের মধ্যে একটা ইনারও দেওয়া আছে, মিষ্টি কালার, দামটা পড়বে সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, একই দাম সাতশো পঞ্চাশ, এটাও সেম। দেন একটা হবে পিঙ্ক কালার, প্রাইসটা একই সাতশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, প্রিন্টের মধ্যে আছে একটা সুন্দর টপস, লং টপস আর কি, নিচে র্যাফেল করা। আচ্ছা সরি, এটা হিজাব গাউন ঘেরের মধ্যে,
দেখেন কত বড়,
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার দেখিয়ে দিই, এটা একটা কালার হবে সেম পাঁচশো পঞ্চাশ। নেক্সট কালার দেখাবো, নেক্সট আছে এইটা, এটাও সেম প্রাইস,
গলাটা কিন্তু সুন্দর করে ডিজাইন করা,
নিচে র্যাফেল করা, দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চিকেন কাজের মধ্যে একটা সুন্দর কোর্সের, ভিতরে ইনার হবে, পুরোটা চিকেন কাজ, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে লেস ওয়ার্ক।
ফুল চিকেন,
দাম কত এটা?
এটা প্রাইস পড়বে ছয়শো টাকা,
কালার দেখাচ্ছি, sky colour, pink colour, yellow colour, mint colour, তারপরে আছে ব্ল্যাক কালার, তারপরে এটা একটা কালার হবে সিভিট কালার, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। দামটা একই থাকছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
রিটেলে নিলে সাতশো, রিটেলে নিলে একশো টাকা অ্যাড হবে। নেক্সট যেটা দেখাবো এটা চিকেনের মধ্যে রংধনু লেস।
আমাদের চিকেনটা একটু দেখবেন, এগুলো কপি বেড়েছে, তিনশো টাকা পাওয়া যাচ্ছে এখন বর্তমানে।
আচ্ছা, বাট এটার কোয়ালিটি আলাদা, hundred percent cotton, ভিতরে ইনার আছে।
Quality full, hundred percent inner আছে, কোয়ালিটি ফুল থাকবে, রং কষ্ট গ্যারান্টি।
ইনার করে দেওয়ার কারণ হচ্ছে চিকেনটা হচ্ছে এটাকে বোরিং এর কাজ বলে অনেকে, ঠিক আছে, মানে এটা ফাঁকা ফাঁকা, যার কারণে ভিতরে ইনার করা আছে।
জি হ্যাঁ, বোরিং এর কাজ করা আছে। প্রাইসটা পড়বে আপু মাত্র পাঁচশো টাকা, চ্যালেঞ্জ প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস এক কথায় পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা, কোয়ালিটি ফুলটা পাঁচশো টাকায়। ওকে, দামটা কি? ওকে, নেক্সট আরেকটা ডিজাইন আছে, এটা একটু দেখিয়ে দিব।
লাস্ট ওয়ান, এটা আমি হোয়াইটটা দিয়ে শুরু করব, যেহেতু বেশি পপুলার হোয়াইট কালারটাই।
বডিতে লেস ওয়ার্ক, জামার সাইডে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং।
হ্যাঁ, কামিজ স্টাইলে থাকবে কিন্তু। এটার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপু, চারশো পঞ্চাশ টাকা।
কত পড়ছে প্রাইস? চারশো পঞ্চাশ। এটা একটা আছে ল্যাভেন্ডার, স্কাই কালার, মিষ্টি কালার, একটা হবে সিভিট কালার।
আমাদের চাইতে কমে কেউ হোলসেল দিতে পারবে না।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুটার পয়সা টেলিফোন, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুটো নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।